তো ফার্স্ট পার্টের ভিডিওটা তো দেখেইছো সবাই, যেটা সকালে পোস্ট করা হয়েছে। এবার সেকেন্ড পার্টের ভিডিও, অ্যান্ড এই ভিডিওটা কিন্তু মেন, কারণ এখানে আরতি আছে অ্যান্ড হোম আছে, মানে আর তার মাঝে একটা মজার জিনিস ঘটেছে, সেটাও আছে এই ভিডিওটাতে। তো দেখে নাও ভিডিওটা। ভোগ আরতির আগে মায়ের পদ্মফুল দিয়ে শৃঙ্গার হয়েছিল। অলরেডি তোমরা ফটো দেখেই নিয়েছো, বাট ভিডিও করা ছিল তোমাদের জন্য, ব্লগের জন্য। সো দেখো কেমন লাগছে। আর পদ্মর মালাটা সত্যিই অপূর্ব ছিল, আমার তো খুবই পছন্দের। আর মাকে কিন্তু পদ্ম ফুল দিয়ে শৃঙ্গার করে একটা আলাদা রকম মানে সুন্দর লাগছে, তাই না? আমি খুবই ভালোবাসি এই শৃঙ্গারটা করাতে এবং প্রত্যেক বছর কিন্তু আমি শৃঙ্গারটা করাই। এবং মাকে মানে অর্থাৎ সারদা দেবীকেও ভীষণ সুন্দর লাগছে এবং রামকৃষ্ণ দেবকেও ভীষণ সুন্দর লাগছে। একটা পার্ট আগের ব্লগে দিতে মিস করে গেছিলাম, সেটা হলো নারায়ণের ষোড়শ চলছে এখানে, মানে নারায়ণের ষোড়শোপচারের পুজো হয়েছে। শুরু হলো মায়ের আরতি। মন দিয়ে আরতি দর্শন করো, কোনো কথা নয়, জাস্ট আরতিটা মন দিয়ে দর্শন করো। একের পর এক সব কটা আছে, সব কিছু দিয়ে আরতি করার ভিডিওই করা আছে।
ভোগ আরতি হয়ে গেছে, আর এইদিকে এরা দেখো কি সুন্দর নাচছে, মানে মজা করছে, সবটাই আনন্দ।
নাচের আসর চলছে, দেখতেই পাচ্ছ। সব বোতল খেয়ে নিয়েছে, বুঝলে? সব কারণ সুদা খেয়ে এই অবস্থা।
ভোগ আরতির পর যেন মাকে আরো বেশি মিষ্টি লাগছে, আরো বেশি সুন্দর লাগছে, মানে কিছু বলার নেই। তোমাদের ভোগ দর্শন করাবো, দাঁড়াও। এখানে সামিষ ভোগ হয়, আমার বাড়িতে সামিষ ভোগ হয় না, তো আমার বাড়িতে নিরামিষ হয়, কিন্তু এখানে মাছ ভোগ হয় মায়ের। তো মাছের মাথা ফাথা দিয়ে বেশ জম্পেশ হয়েছে। আর ভোগে অনেক কিছু আইটেম ছিল, অনেক কিছু, মানে অনেক ধরনের পদ সাজানো, তো দেখেইছো, আমি ফটো পোস্ট করে দেবো। আর এইদিকে হোমের প্রস্তুতি চলছে, রেডি। আর এরা সব একটু গান বাজনা করছে, নাচছে, মানে শেষ পর্যায়ে আর কি একদম। হোমের তেমন কোনো ভিডিও করা হয়নি, জাস্ট একটাই ভিডিও করেছিলাম আহুতি পূর্ণাহুতির পর। আর বেশ কিছু ছবি তোলা হয়েছে, সেই ছবিগুলো দেখে নাও। তো হোম টোম সব ঠিকঠাক, আলটিমেট ঠিকঠাক, কিন্তু চেয়েছিলাম তাড়াতাড়ি পুজো শেষ করতে, বাট হয়নি, 5:30 বেজে গেছে শেষ করতে করতে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তবে আরেকটা আছে ভাসানে, সেটা কালকে সকালে দেখতে পাবে। তো টোটাল পুজোটা কেমন লাগলো অবশ্যই জানিও। চেষ্টা করেছি বেস্ট দিয়ে করার, মানে নিজের যতটুকু জানি চেষ্টা করেছি নিখুঁতভাবে করার, বাট সব কিছু তো নিখুঁত হয় না, কোনো না কোনো কিছু গন্ডগোল হয়েই থাকে বা ভুল হয়েই থাকে। আমার মনে হয় কেউ বলতে পারবে না যে আমি নিখুঁত করি, কারণ ভালোর কোনো দিন শেষ হয় না আর কি। সো মানে মনে হয় আরও ভালো করি, আরও ভালো করে করার চেষ্টা করি। তো আমি কখনোই এটা স্যাটিসফাইড নয়, পুজো করেছি না ঠিক আছে চলো একদম নিখুঁত হয়েছে। আমি সবসময় মনে করি না অবশ্যই খুঁত আছে, কারণ নিখুঁত মনে করলে বোধহয় শেখা যায় না। তো তার জন্যই মনে রাখতে হয় সবসময় যে না আরও নিখুঁত হবে, আরও ভালো করে করতে হবে, আরও ভালো হবে জিনিসটা। সো চলো টাটা, খুব ভালো থেকো, ভালো রেখো, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। তো টাটা সকলকে।